আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত ব্যক্তির রেখে যাওয়া, ব্যাংকে রেখে যাওয়া টাকা মালিক কে হবে, ওয়ারিশ না নমিনি। আচ্ছা, তাহলে এই বিষয়ে আলোচনার পূর্বে যে কথাটা সবসময় বলে থাকি, আমার আলোচনা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করুন আর বেশি বেশি লাইক কমেন্ট করুন। তো দীপা আক্তারের সাথেই থাকুন। চলুন আলোচনায় চলে যাই। আলোচনা হচ্ছে ব্যাংকের টাকা, মৃত ব্যক্তির ব্যাংকের টাকা আসলে কে পাবে। মৃত ব্যক্তি যদি নমিনি রেখে যায় তাহলে ব্যাংকের টাকা সেই নমিনিই ভোগ করবে, সেই নমিনিই পাবে। আর যদি মৃত ব্যক্তি যদি কোনো নমিনি রেখে না যায় সেক্ষেত্রে উত্তরাধিকারীরা সেই টাকা পাবে। সেক্ষেত্রে উত্তরাধিকারীদের আদালতে শরণাপন্ন হয়ে একটি সাকসেশন সার্টিফিকেট গ্রহণ করতে হবে। এই সার্টিফিকেটটা আপনার ব্যাংকে জমা দিলে ওয়ারিশরা টাকা পাবে। সেক্ষেত্রে একটা কথা আছে, যেটা হচ্ছে দুই হাজার ষোলো সালে একটি মামলায় কোনো একজন ব্যক্তি তার দ্বিতীয় স্ত্রীকে নমিনি রেখে যান। এটা দ্বিতীয় স্ত্রী একাই ভোগ করতে চাইলে সেক্ষেত্রে প্রথম স্ত্রীর যা সন্তান থাকে তারা এই বিষয়টা নিয়ে মামলা করে, নিম্ন আদালতে মামলা করে। নিম্ন আদালতে মামলা করার পর নিম্ন আদালত রায় দেয় যে এই নমিনি এই টাকার দাবিদার। তো এই শেষ পর্যন্ত এই মামলাটি হাইকোর্টে যায়। হাইকোর্ট এই বিষয়ে রায় দেয় যে উত্তরাধিকারীরাই এই টাকা পাবে, এই টাকা পাবে। তবে এই আদেশ আপনার চেম্বার আদালতে স্থগিত হয়ে এখন আপিল বিভাগে আপিল বিভাগে পূর্ণাঙ্গ শুনানির অপেক্ষা রয়েছে। এখন এটা কার্য এখনও এটা কার্যকর করা হয়নি। তবে এখন যেটা আছে যে নমিনি যদি কেউ মৃত ব্যক্তি যদি নমিনি রেখে যায় তাহলে কিন্তু নমিনি টাকাটা পাবে, আর যদি নমিনি এটা না না রেখে যান তাহলে উত্তরাধিকারীরাই টাকাটা পাবে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর কারো কারো আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি প্লিজ প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আইন নিজে জানুন, আইন মানুন। তো এটা আইনে থাকলে মানে পুরো দেশটাই ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।